জীবনে দুঃখ থাকবে, জীবনে কষ্ট থাকবে, সমস্যা থাকবে, তার মধ্যে আবার আনন্দও থাকবে। শুধু সুখটাকে গ্রহণ করবো আর দুঃখটাকে বাদ দিয়ে দেবো এমনটা করলে চলবে না ভাই। জীবনে দুঃখ সুখ সব কিছু মিলেমিশেই থাকবে। এবার যত বেশি আপনি খুশি মনে দুঃখটাকে গ্রহণ করতে পারবেন তত বেশি সুখী হতে পারবেন, বুঝলেন? এমন কোনো জীবন নেই যেখানে দুঃখ নেই, যেখানে কষ্ট নেই, যেখানে সমস্যা নেই। সবার জীবনেই দুঃখ কষ্ট আছে। যে আপনার চোখে মনে হচ্ছে কোটিপতি লাখপতি, তার জীবনেই ভাই অনেক সমস্যা, তারও দেখবেন রাতে ঘুম হয় না। তো ভাই কেন বৃথা টেনশন করছেন, কেন বৃথা হচ্ছে এত চাপ নিচ্ছেন ভাই? বিন্দাস থাকুন না, মাঝে মধ্যে একটু সময় সুযোগ পেলে বাড়ির বাইরে থেকে ঘুরে আসুন, দেখবেন মন ভালো থাকবে, বুঝলেন? আর কঠোর পরিশ্রম করতে হবে, কঠোর পরিশ্রম ছাড়া জীবনে সফলতা আসে না, বুঝলেন? পরিকল্পনা মাফিক কাজ করতে হবে। শুধু পরিশ্রম করব কাজ করে যাবো এমনটা বললেও হবে না, পরিকল্পনা মাফিক আপনাকে এগোতে হবে, লক্ষ্য স্থির রাখতে হবে এবং সামনের দিকে এগিয়ে যেতে হবে। তবেই দেখবেন জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে আপনি জিততে পারবেন। আর কারোর হাত ধরে উপরে ওঠার চেষ্টা করবেন না, সবসময় চেষ্টা করবেন নিজের পায়ে দাঁড়াতে। নিজে দেখুন, আপনি যদি দশ টাকা উপার্জন করতে না পারেন তাহলে আপনি অপরকে কিভাবে দান করবেন, অপরকে কি দেবেন? সেই দশটা টাকা রোজগার করার সামর্থ্য তো আপনার থাকতে হবে। এর জন্য দরকার স্বনির্ভর হওয়া, বুঝলেন? অনেকে আছে অল্প বয়সে বিয়ে, অল্প বয়সে প্রেম টেম করে ফেলে, একদমই ঠিক নয় ভাই। আগে নিজের পায়ে দাঁড়ান, যখন ওই অভাব ঘরে ঢুকবে না তখন ওই প্রেম ভালোবাসা বন্ধুত্ব এগুলো সব জানালা দিয়ে ফুড়ুত ফুড়ুত করে উড়ে পালাবে। হুম, প্রথমে স্বনির্ভর হতে হবে। আমরা অনেকে আছি একে অপরকে দোষ দেওয়ার চেষ্টা করি। কখনো একজন স্বামী স্ত্রীকে এরকম মানে বলা উচিত নয় যে তোমাকে বিয়ে করাটাই আমার ভুল হয়েছে, দেখো দেখো হ্যাঁ আমার হচ্ছে বন্ধুর বউটাকে দেখো অফিসও সামলাচ্ছে বাড়িও সামলাচ্ছে, এমনটা কথা বলা উচিত নয়। আবার একজন স্ত্রীরও কখনো তার স্বামীকে বলা উচিত নয় যে তুমি আমাকে কি কিনে দাও, তোমার তোমাকে বিয়ে করাটাই আমার জীবনে সব থেকে ভুল, বড় ভুল, তুমি একটা দামি শাড়ি দামি গয়না কিনেই দিতে পারো না। ভাই আপনিও স্বনির্ভর হওয়ার চেষ্টা করুন। কেউ কারোর অতীত নিয়ে বেশি ঘাঁটাঘাঁটি করবেন না তো। প্রত্যেকের জীবনে না অতীত বলে কিছু না কিছু গল্প আছে, বুঝলেন? তাই হচ্ছে অতীতটাকে বেশি না ভেবে, অতীতকে না টেনে এনে বর্তমানটাকে নিয়ে ভাবুন, বর্তমানে কতটা আনন্দ একে অপরকে দিতে পারছেন, বর্তমানে কতটা সুখী হতে পারছেন, এটা নিয়ে ভাবুন, তাহলে দেখবেন জীবনটা সার্থক হবে। নিজেকে ভালো রাখতে হবে, অপরকে ভালো রাখতে হবে, সবার কথা ভাবতে হবে। শুধু নিজে ভালো থাকবো, নিজে ভালো খাবো, নিজে ভালো পরবো এমনটা ভাবলে হবে না। দেখুন আপনি হয়তো ভালো ভালো মন্দ খাচ্ছেন, হয়তো ভালোভাবে লাইফ লিড করছেন, সবই ঠিক আছে, কিন্তু আশেপাশের মানুষজন তারা কেমন আছে, তাদের আর্থিক অবস্থা কেমন, তারা ঠিকঠাকভাবে খেতে পাচ্ছে, তাদের অভাব অনটন নেই তো, এটাও ভাবা দরকার। মাঝে মধ্যে একটু সময় সুযোগ পেলে না পাশাপাশি হাসপাতাল বা হয়তো নার্সিংহোম বা কোনো রেল স্টেশন বা বাস স্ট্যান্ড থেকে ঘুরে আসুন, তাহলে বুঝতে পারবেন কত মানুষ কত কষ্টে আছে, বুঝলেন? কার একটা হাত নেই, কার একটা পা নেই, ভিক্ষে করে খাচ্ছে। ভাবুন না তাদের কথা, ভাবুন দেশের কথা, ভাবুন দেশের মানুষের কথা, দশের কথা ভাবুন, তাহলেই দেখবেন মনটাও ভালো থাকবে। আর দেখুন কত মানুষ জন্মেছে, কত মানুষ মারা গেছে, আমরা কি সবার কথা মনে রাখি না? আমরা সবার জন্মদিন কি সবার মৃত্যুদিন পালন করি না? করি না। আমরা হচ্ছে সেই সব মানুষদের জন্মদিন পালন করি বা শ্রদ্ধার সহিত আমরা মৃত্যুদিনটাকে মনে রেখেছি শ্রদ্ধার সহিত। তার কারণ হচ্ছে যে তারা সত্যি আমাদের জন্য কিছু না কিছু করেছেন। তাই চেষ্টা করুন মানুষের জন্য কিছু করে যাওয়ার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার শ্রদ্ধা নেবেন।